আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রদিনী ভাই বোনেরা, ঘুমানোর পূর্বে শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সাতটি আমল করুন। যদি এ সাতটি আমল করতে পারেন, এ সাতটি আমল করলে মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। যে মহিলা রাতে ঘুমানোর পূর্বে এই সাতটি আমল করবে তার কপাল খুলে যাবে। যে পুরুষ রাতে ঘুমানোর পূর্বে সাতটি আমল করবে তার কপাল ভাগ্য খুলে যাবে। সে মহিলা, সে পুরুষ কতই না উত্তম যে রাতে ঘুমানোর পূর্বে এ সাতটি আমল করে ঘুমায়। একবার ভেবে দেখেন কত মানুষের ঘুমের মধ্যে মৃত্যু হয়ে যায়। আমরা তো কেউ বলতে পারবো না কখন আমাদের মৃত্যু হবে। হতে পারে আমাদের জীবনের শেষ ঘুম এই ঘুমটাই, এই ঘুমান্ত অবস্থায় আমাদের মৃত্যু হয়ে যেতে পারে। তাই আসুন আমরা আমলগুলো শিখে আমলগুলো করি, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য করি, নবীজির প্রেম ভালোবাসা মহাব্বত অন্তর রেখে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি জানেন কোন সাতটি আমল ঘুমানোর পূর্বে করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, নিষ্পাপ মাসুম হয়ে যাবেন এবং মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহ শুকরিয়া আদায় করে দেখতে থাকুন। সুপ্রদিনী ভাই বোনেরা, ঘুমানোর আগে এ সাতটি সুন্নত অবশ্যই পালন করুন। নবীজির প্রেম ভালোবাসা মহব্বত অন্তর রেখে পালন করুন। ঘুমানোর আগে গুরুত্বপূর্ণ সাতটি সুন্নতে আমল, তার মধ্যে এক নম্বর আমল হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা একটিবার। ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করার ফজিলত শুনলে অবাক হয়ে যাবেন, আমি সংক্ষেপে বলতেছি। এক নম্বর ফজিলত, আয়াতুল কুরসি পড়লে আল্লাহ এত খুশি হয়, সকাল পর্যন্ত তার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী ফেরেশতা তাকে নিরাপত্তা দেবে। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা এত খুশি হয় আয়াতুল কুরসি পড়লে শয়তান তার কাছে আসতে পারবে না, আল্লাহ তাআলা শয়তান থেকে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যখন বিছানায় ঘুমাতে যাবে আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমার উপর সব সময় একজন হেফাজতকারী নিযুক্ত থাকবে ফেরেশতা, এবং ভোর পর্যন্ত শয়তান তোমার ধারে কাছেও আসতে পারবে না। সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? সহিহ বুখারী শরীফের হাদিস, ষষ্ঠ খণ্ড অধ্যায় নম্বর হচ্ছে একষট্টি, হাদিস নং হচ্ছে পাঁচশত তিরিশ। সুপ্রিয় দর্শক, আমি সংক্ষেপে এক নম্বর আমল সম্পর্কে বলেছি, এখন জানবো দুই নম্বর আমল। দুই নম্বর আমল হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া একটিবার। বেশিক্ষণ সময় লাগে না এই দুইটি আয়াত পড়তে। সুপ্রিয় দর্শক, ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত অর্থাৎ দুইশো পঁচাশি এবং দুইশো ছিয়াশি, এই দুইটি আয়াত পড়ার ফজিলত। এক নম্বর ফজিলত হচ্ছে রাত জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়ার সমান সওয়াব পাওয়া যাবে, আল্লাহ তাআলা দান করবেন আমল নামায়। সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা এত খুশি হয় সূরা বাকারার শেষ দুই আয়াত পড়লে বালা মুসিবত ও যে কোনো ক্ষতি থেকে বাঁচার জন্য এটাই যথেষ্ট হবে। আল্লাহ তাআলা আপনার জিম্মাদার হবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়লে জিন ও শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য যথেষ্ট হবে। মহান আল্লাহ তাআলা আপনাকে জিন থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার হচ্ছে এই আয়াতগুলো পড়ে শেষে আমিন বললে আয়াতগুলোতে যেই দোয়া আছে সেইগুলো মহান আল্লাহ তাআলা কবুল করে নেন সাথে সাথেই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বে সেটা তার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার দশ নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফের মধ্যে রয়েছে হাদিস নম্বর হচ্ছে আটশত সাত। সুপ্রিয় দর্শক, বিখ্যাত হাদিস গ্রন্থ রিয়াদুস সালিহিন এর লেখক ও সহিহ মুসলিমের ভাষ্যকার ইমাম আন-নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, এর অর্থ কেউ বলেছেন কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ নামাজের জন্য যথেষ্ট হবে, কেউ বলেছেন শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য যথেষ্ট হবে, আবার কেউ বলেছেন বালা মুসিবত থেকে নিরাপত্তা পাওয়া যাবে। তবে সবগুলোর অর্থ সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। সহিহ বুখারীর ভাষ্যকার আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি এই ঐমত সমর্থন করে বলেন, উপরের সবগুলো অর্থ নেওয়া সঠিক। মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রথম অর্থটি তাহাজ্জুদের সমান সওয়াব পাওয়া যাবে। আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি মারফু হাদিসে স্পষ্ট উল্লেখ আছে কথাটি। সুবহানাল্লাহ। এ কারণেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মতে যার সামান্য বুদ্ধি জ্ঞান আছে, যার সামান্যতম বুদ্ধি জ্ঞান আছে, বিবেক আছে, সে এই দুটি আয়াত পাঠ করা ছাড়া নিদ্রা যাবে না, কখনোই নিদ্রা যাবে না।
সুপ্রিয় দর্শক, আমরা দুই নম্বর আমলটি জানলাম, এখন জানব তিন নম্বর আমল। তিন নম্বর আমলটি হচ্ছে ঘুমানোর আগে সূরাতুল কাফিরুন পড়া একটিবার। একমাত্র কাকে খুশি করার জন্য? একমাত্র আল্লাহকে খুশি করার জন্য পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন সূরাতুল কাফিরুন। ছোট বড় সকলে সূরাতুল কাফিরুন পারেন, যার উপকারিতা হলো শিরক থেকে বাঁচতে সাহায্য করবে। হাদিসটি শুনুন, তাহলে বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরাতুল কাফিরুন, এই সূরাটিতে শিরক থেকে বাঁচার শিক্ষা রয়েছে। আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ এবং অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। সুপ্রদর্শক, ফরওয়া ইবনে নাওফাল রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমি আমার শয্যা গ্রহণের সময় বলতে পারি, ঘুমানোর পূর্বে আমি বলতে পারি এমন কিছু আমাকে শিখিয়ে দিন। তখন রহমাতুল্লিল আলামিন নবীজি তিনি বললেন, ও আমার সাহাবী শুনো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি তুমি পাঠ করবে। ও আমার সাহাবী শুনো, মনে রাখবে, কেননা এটি হলো শিরকের সাথে সম্পর্ক ছেদের ঘোষণা। সুবহানাল্লাহ। সুনান তিরমিজি দোয়া অধ্যায়ের মধ্যে রয়েছে, অধ্যায় নম্বর আটচল্লিশ, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার চারশত তিন, হাদিসটি হাসান সহি, দারুস সালাম। সুপ্রিয় দর্শক, এখন জানবো চার নম্বর আমল। চার নম্বর আমলটি হচ্ছে সূরাতুল ইখলাস পাঠ করা, একবার, তিনবার অথবা দশবার অথবা যার যতবার পড়তে ভালো লাগে। তবে তিনবার পড়লে যেহেতু এক খতম কোরআন পড়া সওয়াব, সুতরাং তিনবার পড়া যেতে পারে। কারো ইচ্ছা হলে আরও বেশি, দশবারও পড়তে পারেন। দশবার সূরা ইখলাস পড়লে মনে রাখবেন তার জন্য জান্নাতে একটি বাড়ি বানানো হয়, এমনটা হাদিসের মধ্যে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, তোমরা কি এক রাতে এক তৃতীয়াংশ কোরআন পড়তে পারো না? প্রস্তাবটি সাহাবীদের জন্য কঠিন মনে হলো, তাই তারা বলে উঠলেন, হে আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই কাজ আমাদের মধ্যে কে করতে পারবে? অর্থাৎ কেউ পারবে না, অসম্ভব। তখন রহমাতুল্লিল আলামিন নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ সূরা ইখলাস কোরআনে এক তৃতীয়াংশ সমান। সুবহানাল্লাহ, অর্থাৎ এই সূরা পড়লে এক তৃতীয়াংশ কোরআন পড়ার সমান নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী পাঁচ হাজার পনেরো নম্বর হাদিস, নাসাই শরীফের মধ্যে রয়েছে, আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, আহমদ শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটি ঘর বানানো হবে। সুবহানাল্লাহ। সহিহুল জামে আস-সগীর হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার চারশত বাহাত্তর। সুপ্রিয় দর্শক, এখন জানবো পাঁচ নম্বর আমল। পাঁচ নম্বর আমল হচ্ছে তাসবিহ, তাহমিদ ও তাকবীর পাঠ করা ঘুমানোর পূর্বে। শুনুন মনোযোগ দিয়ে। তেত্রিশ বার তাসবিহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ পড়া ও চৌত্রিশ বার তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার পাঠ করা। এই তিনটি তাসবিহ, তাহমিদ, তাকবীর পাঠ করার ফজিলত শুনুন। এক নম্বর ফজিলত, কারো একজন দাস থাকলে দিনে রাতে যে সেবা যত্ন ও সাহায্য করত তার থেকেও বেশি উপকার পাওয়া যাবে এই আমল করলে। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, এই আমল করলে মোট একশো বার পড়লে মিজানে এক হাজার নেকির সমান সওয়াব হবে, অর্থাৎ একশো বার করে এ তিনটি জিকির করলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে আটা ফেসার দরুন তার হাতে ফোসকা পড়ে যাওয়ার অভিযোগ করলেন। আমি বললাম, তোমার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যদি একটা খাদেমের আবদার জানাতে, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা খাদেমের আবদার জানাতে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদেম দেওয়ার কথা বললেন, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য কি খাদেমের চাইতে উত্তম কোনো কিছু বলবো না? তা হলো, তোমরা যখন তোমাদের শয্যা গ্রহণ করবে, ঘুমানোর প্রস্তুতি গ্রহণ করবে, ঘুমানোর পূর্বে, তখন আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বে। দলিল সুনান তিরমিজি দোয়া অধ্যায়ের মধ্যে রয়েছে, অধ্যায় নম্বর আটচল্লিশ, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার চারশত আট, হাদিসটি সহিহ। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা পাঁচ নম্বর আমলটি জানলাম। এখন জানবো ছয় নম্বর আমল, ঘুমানোর পূর্বে ঘুমানোর দোয়া পড়া। সুপ্রদিনী ভাই বোনেরা, ডান কাতে শুয়ে ঘুমানো সুন্নত, এটা নবীজির আদর্শ। বাম কাত হয়ে কখনো ঘুমানো যাবে না। ডান কাতে শুয়ে ঘুমানোর আগে, ঘুমানোর পূর্বে এই দোয়া পড়তে হবে। দোয়াটি হচ্ছে, আমরা অনেকে জানি কিন্তু পড়ি না। কেন পড়ি না? শয়তান পড়তে দিবে না, কারণ শয়তান জানে এই দোয়াটি পড়লে আল্লাহ খুশি, আল্লাহ রাসূল খুশি, সুন্নত আদায় হবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবারও বলতেছি, খেয়াল করুন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
অনেকে অর্থ জানেন, অর্থটি শুনুন, চমৎকার অর্থ। অর্থ হলো, হে আল্লাহ, আপনার নাম নিয়েই আমি মৃত্যুবরণ করছি, অর্থাৎ ঘুমাচ্ছি, এবং আপনার নাম নিয়েই আমি জীবিত হব, অর্থাৎ জাগ্রত হব। সহিহ বুখারী শরীফের হাদিস। হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার তিনশত চব্বিশ। সহিহ মুসলিম শরীফের মধ্যে রয়েছে অত্র হাদিসটি, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার সাতশত এগারো। সুপ্রদিনী ভাই বোনেরা, ঘুম থেকে উঠে যেই দোয়া পড়তে হয়, যে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, রহমাতুল লিল আলামিন নবীজি পড়তেন, সেই দোয়াটি হচ্ছে, আমরা কি পড়ি? এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অনেকে অর্থ জানেন, অর্থটি শুনুন, চমৎকার অর্থ। অর্থ হলো, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি নিদ্রারূপ মৃত্যুর পর আমাদেরকে পুনরায় জীবিত করেছেন, আর আমরা সবাই তারই কাছে ফিরে যাব, প্রত্যাবর্তন করব। সহিহ বুখারী ছয় হাজার তিনশত চৌদ্দ, সহিহ মুসলিম শরীফ দুই হাজার সাতশত এগারো। সুপ্রিয় দর্শক, এখন আমরা জানব সাত নম্বর আমল। ঘুমানোর পূর্বে আমরা সাত নম্বর যে আমলটি করব সেটা হচ্ছে সূরা মুলুক পড়া। প্রতিদিন দিনে বা রাতে যে কোনো এক সময় সূরা মুলুক সূরা মুলুক তেলাওয়াত করা গুরুত্বপূর্ণ একটি সুন্নত আমল, আমার নবীজির আদর্শ। সুবহানাল্লাহ। যারা কোরআন কারীম পড়তে পারেন অথবা সূরা মুলুক পড়তে পারেন, পড়ার চেষ্টা করবেন। শয়তান আপনাকে ধোঁকা দিয়ে এই আমলটিতে গাফেল করে দিবে, শয়তান ধোঁকায় পড়বেন না। সুপ্রদিনী ভাই বোনেরা, অনেকে মনে করে এটা রাতেই পড়তে হবে, এটা ঠিক না। কেউ রাতে পড়লে ভালো, তবে সুবিধা মতো সময়ে দিনে রাতে অথবা যে কোনো সময়ে পড়া যাবে। তবে উত্তম হচ্ছে কখন? উত্তম হচ্ছে রাতে এশার নামাজের পরে ঘুমানোর পূর্বে একটিবার পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম তানজিলুল কিতাব অর্থাৎ সূরা আস-সাজদা ও তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক অর্থাৎ সূরা মুলুক তেলাওয়াত না করে কোনো দিন তিনি ঘুমাতেন না। রহমাতুল লিল আলামিন নবীজি ঘুমাতেন না। সুবহানাল্লাহ। সুনান তিরমিজি দুই হাজার আটশত বিরানব্বই, অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে এই অত্র হাদিসটি রয়েছে। এই সূরাটি নিয়মিত প্রতিদিন তেলাওয়াত করলে কবরে আযাব থেকে সুরক্ষা করবে, অর্থাৎ কবরে আযাব হবে না, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, কবরে আযাব তার জন্য আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতের বেলা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক অর্থাৎ সূরাতুল মুলুক তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে কবরে আযাব থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ এত খুশি হয়, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই সূরাটিকে আমরা আল মায়না বা সুরক্ষাকারী বলতাম। যে রাতের বেলা এই সূরাটি পড়বে সে খুব ভালো একটা কাজ করলো, উত্তম একটা কাজ করলো। সুবহানাল্লাহ। এই সূরা প্রত্যেক দিন রাতের বেলা তেলাওয়াত করলে কিয়ামতের দিন সাফায়াত করে রহমাতুল লিল আলামিন নবীজি জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। শুধু বিশ্বাস রেখে পড়তে হবে, মনোযোগ সহকারে পড়তে হবে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য পড়তে হবে, নবীজির প্রেম ভালোবাসা মহব্বত অন্তর রেখে পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে এমন একটা সূরা আছে যার মধ্যে তিরিশটা আয়াত রয়েছে, যেটা একজন ব্যক্তির জন্য সুপারিশ করবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে, আর সেটা হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সূরা মুলুক। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে, সারা বিশ্বের মুসলমানকে এ সাতটি আমল করে ঘুমানোর তৌফিক দান করুক। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, একটি ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয় তা শুধু যারা islamic video তৈরি করে তারাই বুঝতে পারে। তাই দয়া করে ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন, যেন অপর মুসলমান শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। সুপ্রদিনী ভাই বোন, আজকের জন্য এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে যদি বেঁচে থাকি অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।